আম গাছে যখন মুকুল আসবে তখন যত্ন করতে হবে সঠিক। আমাদের সামান্য একটু ভুল এ সমস্ত মুকুলকে ঝরিয়ে দিতে পারে। অনেক সময় আমাদের ব্যবহৃত উপাদানই এ সমস্ত মুকুলকে কালো করে দেয়, মুকুলকে নষ্ট করে দেয়। বিভিন্ন আপাতকালীন উপাদান ব্যবহার করে গাছে তো মুকুল নিয়ে আসি, কিন্তু সেই মুকুল ফলে পরিণত হয় না। মুকুল আসার সময় দেখা যায় পাতা ঝরা, দেখা যায় পাতা পড়ার মতো কঠিন সমস্যা। তাই এখন যেমন কিছু যত্ন সারতে হবে, সেই সঙ্গে কিন্তু কিছু কিছু জিনিসের ব্যবহার বন্ধ করতে হবে। তো আসুন দেখে নেই আম গাছে মুকুল আসার এই সময় আমরা কি কি পরিচর্যা সারব এবং কি কি পরিচর্যা এখন বন্ধ রাখব, যেন আমাদের গাছগুলো সুস্থ এবং সতেজভাবে মুকুল এবং সেই মুকুল থেকে আমের গুটি নিয়ে আসতে পারে। তো দর্শক, আম চাষিদের জন্য নিশ্চয়ই একটি ইম্পর্টেন্ট ভিডিও। চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। সময়টা হচ্ছে ডিসেম্বরের লাস্ট, আর দু একদিনের মধ্যেই আমরা নতুন বৎসরে চলে যাব। তাই আমার তরফ থেকে আমার সমস্ত অডিয়েন্সদের জানাই নতুন বৎসরের শুভ স্বাগত। দর্শক, এখন যদি আমরা আম গাছগুলোকে ভালোভাবে লক্ষ্য করি, এখন কিন্তু কয়েকটি স্টেজ দেখতে পারবো। বিশেষ করে যে সমস্ত গাছে এখন মুকুল চলে এসেছে তার অবস্থা এক, কিছু কিছু গাছে আবার মুকুল আসবে কিছুদিন পর, মোটামুটি জানুয়ারির লাস্ট বা ফেব্রুয়ারিতে, তার অবস্থা ঠিক অন্যরকম। আবার বর্তমান বাগানে কিন্তু কিছু থাই ভ্যারাইটির বারোমাসি গাছ রয়েছে, তাদের অবস্থা অন্যরকম। তাই এই সময় যখন আমরা পরিচর্যা সারব, গাছের প্রকৃতি, তার ভ্যারাইটি এবং বর্তমান অবস্থা বুঝে তারপর কিন্তু যত্ন সারব। এতে আমাদের মঙ্গল, এতে আমাদের গাছ প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। তো চলুন আগে দেখে নেই যে গাছে এখন মুকুল চলে এসেছে বা মুকুলের পয়েন্টগুলো ফাটতে শুরু করেছে, ফুটতে শুরু করেছে, তার যত্ন কিভাবে সারব এবং সেখানে কি কি আমাদের ব্যবহার বন্ধ করতে হবে। এখন যে সমস্ত গাছে মুকুল দেখা যাচ্ছে এইসব বেশিরভাগই অ্যাডভান্স ভ্যারাইটির গাছ, বিশেষ করে ব্যানানা ম্যাঙ্গো এবং বিভিন্ন প্রকার থাই ভ্যারাইটির গাছগুলো। যেমন আমার এই গাছটি, এটি হচ্ছে একটি ব্যানানা ম্যাঙ্গোর চারা, ছোটই গাছ, গেল বছর কয়েকটি আম হয়েছিল, বেশ সুস্বাদু আমগুলো। তো এই বছর আরও কয়েকটি মুকুলের পয়েন্ট দেখা যাচ্ছে, মানে এই বছর আমের ফলন ভালো হবে। এই অবস্থাতে আমাদের কয়েকটি জিনিস এখানে ব্যবহার করতে হবে এই সমস্ত মুকুলের সুস্থতার জন্য, এই সমস্ত মুকুলের পুষ্টির জন্য। এর মধ্যে প্রথম হচ্ছে একটি ভালো মানের ছত্রাকনাশক এবং একটি কীটনাশক। কারণ আমরা সকলেই জানি এই সমস্ত মুকুলের পয়েন্ট যখনই ফাটতে শুরু করবে, মুকুলের ফুলগুলো যখন বাইরে বেরোবে, তখনই কিন্তু চোষক পোকা এবং মাইটস এদের নষ্ট করে দেবে। তো সে সমস্ত উপদ্রবকে গাছ থেকে আগেই বিদায় করার জন্য আমরা কিন্তু কীটনাশক এবং ছত্রাকনাশক এখানে দিয়ে রাখতে পারি বা ব্যবহার করে দিতে পারি। তবে যখন এখানে কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করব, আমাদের সবসময় কিন্তু মাথায় রাখতে হবে আমরা মুকুলের উপর কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করছি।
তাই আমরা যে কীটনাশকটি ব্যবহার করব সেটি কিন্তু খুবই অল্প পরিমাণে ব্যবহার করব। ধরুন আমি যদি এখানে নিম তেলও স্প্রে করি, অন্য সময় যতটুকু পরিমাণে করতাম তার থেকে অর্ধেক করব, কারণ সদ্য আসা মুকুল হয় খুবই সেন্সিটিভ। কড়া ডোজের তো ব্যবহার করা যাবেই না, তারপর পরিমাণটা হবে অর্ধেক। যদি টাফগর রোগার ব্যবহার করি সেক্ষেত্রেও 1 লিটার জলে 1 ml করে ব্যবহার করব। যদি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করি, যার রেজাল্ট মোটামুটি ভালো, সেক্ষেত্রেও কিন্তু আমরা 1 লিটার জলে মাত্র 1 ml ব্যবহার করব, এর থেকে বেশি নয়। যাই হোক দর্শক, আমরা ধরুন প্রোফেক্স সুপার ব্যবহার করব, এক্ষেত্রে 1 লিটার জলে 1 ml নিয়ে নেব। সেই সঙ্গে ছত্রাকনাশক হিসেবে কিন্তু আমরা অ্যান্ট্রাকলের মতো ছত্রাকনাশক স্প্রে করব। দর্শক, অনেকে আমরা ভাবতে পারি অ্যান্ট্রাকলই কেন ব্যবহার করব, সাপ রয়েছে, ভ্যাভিস্টিন রয়েছে, তারপর এই ব্লাইটক্স রয়েছে, ভালো ভালো ছত্রাকনাশক রয়েছে, অ্যান্ট্রাকলই কেন ব্যবহার করব? এর মানে হচ্ছে অ্যান্ট্রাকল এক তো হচ্ছে ছত্রাকনাশক, সেই সঙ্গে কিন্তু এখানে জিঙ্কের পরিমাণ রয়েছে। স্বাভাবিকভাবে জিঙ্ক কিন্তু গাছে ফ্রুট সেটে হেল্প করে থাকে। আর এই সময় যদি আমরা গাছকে সামান্য একটু জিঙ্কের সোর্স দিতে পারি, সেক্ষেত্রে আমাদের মুকুলগুলো সুস্থ, সতেজ এবং নিরোগ থাকবে। জিঙ্ক শক্তিবর্ধক, ফ্রুট সেটে সহায়ক এবং রোগ প্রতিরোধক হিসাবে কিন্তু কাজ করে। তাই কিন্তু আমরা অ্যান্ট্রাকলকে বেছে নিতে পারি। অ্যান্ট্রাকল হচ্ছে কন্টাক্ট ছত্রাকনাশক। এর কম্পোজিশন হচ্ছে প্রোপিনেপ 70% WP। যাদের কাছে অ্যান্ট্রাকল নেই তারা কম্পোজিশন মিলিয়ে যে কোনো ব্র্যান্ড ব্যবহার করতে পারবেন। 1 লিটার জলে মাত্র 1.5 গ্রাম। তবে মুকুল আসার আগে আমরা স্প্রেটি এইভাবে সারতে পারি। অ্যান্ট্রাকল নিয়ে নিলাম 1.5 গ্রাম আর প্রোফেক্স সুপার নিয়ে নিলাম 1 ml। দুটো উপাদান 1 লিটার জলে গুলে সকাল 8টা থেকে 9টার মধ্যে বা বিকেল 4টার মধ্যে গাছে স্প্রে করে দিতে পারি। অনেকেই চেষ্টা করি টাটা ব্লাইটক্স ব্যবহার করব বা আদার্স যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেসব ব্যবহার করব কিনা। দর্শক না, কড়া ডোজের কীটনাশক এবং কড়া ডোজের ছত্রাকনাশক এই সময় স্প্রে করবেন না। 2 নম্বর রয়েছে, এই সমস্ত মুকুলের পুষ্টির জন্য আমরা কিন্তু খাদ্য এবং অনুখাদ্য এখন গাছে স্প্রে করব এবং সামান্য কিছু টবের মাটিতেও ঢেলে দিতে পারবো। খাদ্য হিসেবে আমরা ব্যবহার করব 05234 বা পটাশিয়াম ফসফরাসযুক্ত খাবার। অনুখাদ্যের মধ্যে আমরা ব্যবহার করতে পারি জৈব, রাসায়নিক যে কোনো অনুখাদ্য। মোমোমিন ব্যবহার করা যায়, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, আপনারা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, যেটি রয়েছে হাতে ব্যবহার করবেন। আর অবশ্যই সামান্য একটু বোরন এই সময় গাছে দিয়ে দেবেন। তাহলে খাদ্য প্রক্রিয়াটি এইভাবে করা যায়। যেমন আমি 2 গ্রাম 05234 নিয়ে নিলাম ন্যানো পটাশিয়াম ফসফেট, আর 1.5 গ্রাম মোবোমিন পাউডার নিয়ে নিলাম, বা 1.5 ml Biovita x নেওয়া যায়, বা অ্যাগ্রোমিন গোল্ড থাকলে 1 ml নেওয়া যায়। সঙ্গে 1 থেকে 1.5 গ্রাম বোরন। তিনটে উপাদান একত্রে গুলে সকাল 10টার মধ্যে গাছে স্প্রে করে দিন। এতে মুকুল থাকবে পুষ্ট, সেই মুকুল খুব সুস্থ সতেজভাবে পরবর্তী স্টেজে যাবে এবং ভালোভাবে প্রস্ফুটিত হবে। তখনই আমাদের ফলন কিন্তু বাড়তে শুরু করবে। যখন আমরা অনুখাদ্য খাদ্য গাছে স্প্রে করব, তখন কিছুটা উপাদান টবের মাটিতে ঢেলে দিতে পারি। যেমন এখানেও কিছু ঢেলে দিলাম, ধরুন 500 গ্রাম পর্যন্ত খাবার এখানে ঢেলে দিতে পারবো। এতে আমাদের গাছ দুই ধরনের প্রোটেকশন পেয়ে যাবে। শিকড়ের সাহায্যে সে সমস্ত খাদ্য গ্রহণ করে সুস্থ সতেজ থাকবে এবং যে সমস্ত খাবার গাছে স্প্রে করেছি সে সমস্ত খাবারও গাছের উপযোগী হবে দ্রুত। মুকুল সঠিকভাবে প্রস্ফুটিত হবে, সঠিকভাবে গুটি সেট করতে পারবে। কীটনাশক যেমন 12 দিনের 14 দিনের ব্যবধানে দুইবার স্প্রে করব, খাবারগুলো তেমন 12 দিনের 14 দিনের ব্যবধানেই দুইবার স্প্রে করব। আগে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করব, তার দু একদিন পর খাবার এবং অনুখাদ্য গাছে স্প্রে করব। 3 নম্বর হচ্ছে, কিছু কিছু গাছ বিগত দিনে ভালো পরিমাণে ফলন দেয়নি, বেশি পরিমাণে মুকুল নিয়ে আসেনি, সেই সমস্ত গাছে কিন্তু এখন পিজিআর স্প্রে করতে হবে। বিভিন্ন ভিডিওতে পিজিআর নিয়ে ভালো চর্চা হয়েছে, তারপর অল্প করে বলা যায় যে পিজিআর হিসাবে কিন্তু আমরা এখন বুস্টার 2 স্প্রে করতে পারি, মিরাকুলান স্প্রে করতে পারি, বা আপনাদের হাতে যদি আরও ভালো মানের পিজিআর থাকে সেসব অবশ্যই স্প্রে করতে পারেন। ধরুন প্রথম যদি আমি কীটনাশক স্প্রে করি, তারপর হয়তো দুদিন পরে আমি খাবারটি স্প্রে করে দিলাম, অনুখাদ্য স্প্রে করে দিলাম, তারপর কিন্তু পিজিআর স্প্রে করতে পারি। যদি বুস্টার 2 স্প্রে করেন সেক্ষেত্রে 1 লিটার জলে 1 ফোঁটা, মিরাকুলান যদি স্প্রে করেন 1 লিটার জলে 1.5 ml, এ সময় কিন্তু স্প্রে করবেন। এখন পিজিআর স্প্রে করলে মুকুলগুলো যেমন সঠিকভাবে প্রস্ফুটিত হবে, মুকুলগুলো তেমন গাছে আবার ধরেও থাকবে, সেই মুকুল থেকে দানাও বাঁধবে। পিজিআর যে শুধু মুকুল নিয়ে এসে তার দায়ভারকে ঝেড়ে দেয় তা নয়, মুকুলকে ধরে রাখা এবং সেই মুকুল থেকে ফলে পরিণত হওয়ার কাজটুকু কিন্তু সম্পন্ন করতে সহায়তা করে। যখনই আমাদের মুকুলগুলো এমন অবস্থায় চলে যাবে তখন থেকে আমরা টবের মাটিতে অল্প অল্প করে জল ব্যবহার চালিয়ে যাব। কারণ আমাদের টবের মাটি যদি শুকিয়ে একদম কাঠ হয়ে থাকে এখনও, সে অবস্থাতে কিন্তু মুকুলগুলো পুষ্টি পাবে না। স্বাভাবিকভাবে মুকুল ঝরে যাবে, মুকুল কালো হয়ে যাবে, মুকুল সঠিকভাবে প্রস্ফুটিত হতে পারবে না। এবার চলুন দেখে নেই যে গাছে মুকুল বেরোয়নি বা এখনও মুকুলের পয়েন্টগুলো ফাটেনি সে গাছের যত্ন কীভাবে সারব। কিছু প্রজাতি রয়েছে যেগুলো ফেব্রুয়ারিতেই মুকুল আসবে, জানুয়ারিতে কোনোভাবে মুকুল আসবে না, এখন মুকুলের পয়েন্টগুলো ফাটেনি। সে সমস্ত গাছের টবে আমরা কিন্তু এখনও জল অত পরিমাণে ব্যবহার করব না, মাটি ড্রাই রাখব।
তো ড্রাই রাখবো বলতে আপনি 7 দিন একদম জল দিলেন না, গাছ শুকিয়ে গেল, তা তো করা যাবে না, টবের গাছ। তাই সামান্য জল ব্যবহার করব, কিন্তু যে গাছে মুকুল চলে এসেছে তার মশার ভাব কিন্তু আমরা যে গাছে মুকুল এখনও আসেনি সেখানে দেব না, সেখানে ড্রাই মশার রাখবো। 2 নম্বর হচ্ছে, সে সমস্ত গাছে যদি অত্যাধিক পরিমাণে ছত্রাক থাকে, পাতাতে ছত্রাকের স্তর থাকে, সেখানে কিন্তু আমরা কীটনাশক ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করব। আর অ্যান্ট্রাকল, প্রফিনাফস, সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ছত্রাকনাশকই স্প্রে করব। সেই সকল গাছে আমরা হয়তো খাবার স্প্রে করতে পারবো জানুয়ারি মাসের ফার্স্ট উইকে, কিন্তু টবের মাটিতে খাদ্য ব্যবহার করব না। এবার আমাদের ছাদে রয়েছে কিছু অল টাইম গাছ, তাদের যত্ন কীভাবে সারবো? দর্শক, অল টাইম গাছের প্রবণতা হচ্ছে ছোট ফল, বড় ফল, ফুল, তিনটি স্টেজ মোটামুটি একই সঙ্গে থাকে। বৎসরে 3 থেকে 4 বার গাছে ফুল আসে, ফল পরিণত হয় হয়তো 2 বার বা 3 বার, যাই হোক। যেমন এই আমার গাছগুলো আম যথেষ্ট পরিমাণে কিন্তু বড় হয়ে গিয়েছে, আমের গায়ে দাগ দেখতে পাচ্ছেন। এটা হয়তো অনেক সময় প্রজাতি ভেদে হয়, যত্ন একটু কম করলে, মানে কীটনাশক ছত্রাকনাশক একটু কম ব্যবহার করলে এই সমস্যাটা আসে। এতে কিন্তু বিশেষ সমস্যা হয় না, দেখতে একটু খারাপ লাগে। আমি কীটনাশক ব্যবহার করি কিন্তু স্বাভাবিকের তুলনায় একটু কম। যাই হোক, যদি আপনাদের অল টাইম গাছের ফলগুলো এখন পরিপক্ক হয়ে আসে বা ম্যাচুরিটিতে চলে যায়, সেক্ষেত্রে আপনাকে এগুলো হারভেস্ট করতে হবে। এগুলো যদি গাছে লেগে থাকে সেক্ষেত্রে পরবর্তীতে মুকুল আসবে লেটে বা কম পরিমাণে মুকুল আসবে। তাই পরিপক্ক হওয়া ফল এখন গাছ থেকে কেটে দিতে হবে। যখনই ফলটি কাটবেন ডগা সমেত সামান্য 2-4 ইঞ্চি ডাল তারপর কাটবেন। সাইড থেকে কিন্তু ফুল বা মুকুল বেরোনোর সম্ভাবনা বেড়ে যাবে। ফল হারভেস্ট করার পরপরই গাছে ছত্রাকনাশক স্প্রে করবেন, কাটা অংশে ছত্রাকনাশক লাগিয়ে দেবেন এবং গাছে স্প্রে করবেন কীটনাশক। টবের মাটিতে দিয়ে দিতে পারবেন পটাশিয়ামযুক্ত খাবার, কারণ ফল যখন আমরা হারভেস্ট করি সেই অবস্থাতে গাছ কিছুটা রেস্ট পায়, আর তখন যদি আমরা সামান্য একটু পটাশিয়াম টবের মাটিতে ব্যবহার করে দিই বা গাছে স্প্রে করে দিই, তবে কিন্তু গাছ অনেকটা স্ট্রেস মুক্ত হয়, পরবর্তী অধ্যায়ে যাওয়ার জন্য তৈরি হতে পারে। তাই আমরা হয়তো পটাশিয়ামযুক্ত খাদ্য টবের মাটিতে ব্যবহার করে দিব, আর নয়তো গাছে স্প্রেই করে দিব। সেখানেও আপনি সে 05234ই ব্যবহার করতে পারেন। গাছে স্প্রে করতে পারেন জিঙ্কের মতো অনুখাদ্য। ধরুন 1 লিটার জল নিলেন, 1 থেকে 1.5 গ্রাম জিঙ্ক গুলে 15 দিনের ব্যবধানে মাত্র 2 বার স্প্রে করতে পারেন। এতে গাছ থাকবে সুস্থ, গাছ থাকবে রোগমুক্ত।
অল টাইম গাছেও কিন্তু আমরা pgr spray করতে পারবো জানুয়ারির মাঝামাঝিতে।
দর্শক, চলুন এবার দেখে নেই মুকুল আসার এই সময় আমাদের কি কি যত্ন পরিচর্যা সারা যাবে না, কি কি ব্যবহার বন্ধ রাখতে হবে। প্রথমে হচ্ছে আমরা তো গাছে খাবার দিব, কিন্তু টবের মাটি খুঁচিয়ে শিকড় কেটে কোনো ধরনের কঠিন খাবার এখন ব্যবহার করব না।
2 নম্বরে হচ্ছে গাছে কড়া ডোজের ছত্রাকনাশক এবং কীটনাশক এখন স্প্রে করব না। এখন কোনোভাবে ওভার ওয়াটারিং করা যাবে না,
কারণ মুকুল আসার সময় গাছগুলো কিন্তু খুব সেন্সিটিভ থাকে, তাদের শিকড়গুলো খুব সেন্সিটিভ থাকে। তখন যদি আমরা ওভার ওয়াটারিং করি, সে সমস্ত শিকড়ে কিন্তু পচনজনিত সমস্যা চলে আসতে পারে। যখন শিকড় সামান্যতম একটু সমস্যায় ভুগবে, প্রথমে কিন্তু সে মুকুলকে ঝরিয়ে দেবে এবং পাতা পড়ার সমস্যা নিয়ে আসবে। তাই কোনোভাবে এখন ওভার ওয়াটারিং করা যাবে না। আমরা টবের মাটি যথেষ্টভাবে পরীক্ষা করে তারপর সেখানে জল ব্যবহার করব। আজকে মুকুল দেখেছি, হয়তো আজকে টব ভাসিয়ে জল দিয়েছি, কালকে আবার সামান্য শুকাতে না শুকাতে আবার অনেক পরিমাণে জল ব্যবহার করেছি, সেসব করা যাবে না।
এই সময় আমাদের গাছগুলো থাকবে ডাইরেক্ট সানলাইটে। দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ আসে এমন একটি স্থানে যদি রাখতে পারেন, সেক্ষেত্রে বেশি পরিমাণে মুকুল আসবে, সেই মুকুল বেশি পরিমাণে প্রস্ফুটিত হবে।
দর্শক, আমার এই থাই ভ্যারাইটির গাছটিতে যথেষ্ট পরিমাণে আম হয়, এখনও রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। এই গাছটি কিন্তু আমি শেডের নিচে রেখেছিলাম, মোটামুটি নভেম্বর মাস পর্যন্ত। নভেম্বরের মাঝামাঝি বা শেষ দিকে আমি কিন্তু এটি ডাইরেক্ট সানলাইটে রেখেছি। দেখুন শেড আর নেই, গ্রিনেট আমি সরিয়ে দিয়েছি। তখন কেন রেখেছি? কারণ বিশেষ করে অক্টোবর, সেপ্টেম্বর, আগস্ট মাসের যে রোদের তাপ, সেই সমস্ত রোদের তাপে আমি দেখেছি মুকুলগুলো আসতেছে এবং সে ঝরে যাচ্ছে, মানে গুটি বাঁধার পরও কিন্তু সে সমস্ত গুটি ঝরে যাচ্ছে, ফলে রূপান্তরিত হচ্ছে না। তখন আমি 50% গ্রিন নেট যখন টাঙিয়ে দিয়েছি, বেশ কিছু আম কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। তো এখন তো ডিসেম্বর মাস লাস্ট, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই যে মাসগুলো, এখন তো গাছে ফুল আসার সময়, আর রোদের তাপ এখন এমনিতেই কম, আবহাওয়া যথেষ্ট নরম, ঠান্ডা। এই অবস্থাতে কিন্তু গাছের নিচে রাখা যাবে না, এখন ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে।
এই সময় আমাদের নাইট্রোজেনযুক্ত খাদ্যের ব্যবহার বন্ধ করতে হবে। অনেক সময় আমরা এই সমস্ত ফলের বিকাশের জন্য, বৃদ্ধির জন্য এখানে মিশ্র খাবার ব্যবহার করি। সেই খাবারে থাকে অত্যাধিক পরিমাণে গোবর সার, থাকে ভার্মি কম্পোস্ট, অত্যাধিক সর্ষের খোল এবং সবজির খোসা ভিজানো তরল সার। সেই সমস্ত সার যদি আমরা এখনও ব্যবহার চালিয়ে যাই, সেক্ষেত্রে এই সমস্ত আম তো হৃষ্টপুষ্ট থাকবে, কিন্তু পরবর্তীতে মুকুল আসতে ব্যাঘাত সৃষ্টি হবে। গাছ হয়তো অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাদ্য পেয়ে কচি পাতার জন্ম দেবে, মুকুল কিন্তু নিয়ে আসবে না। দু চারটে মুকুল এসে গেলেও সে সমস্ত মুকুল আবার ঝরে যাবে। তাই এখন নাইট্রোজেনযুক্ত খাদ্য ব্যবহার করতে পারবেন না, সে অর্গানিকই হোক রাসায়নিকই হোক। ডিএপি ইউরিয়া তো এখন গাছে ঠেকানো যাবে না।
অনেকে আবার যখন গাছে মুকুল আসে তখন আমাদের রিপোর্টিংয়ের কথা মনে পড়ে যায়।
হয়তো আমার গাছটি 10 ইঞ্চি পটে রয়েছে, এখন তো গাছে মুকুল দেখা যাচ্ছে, এখন বেশি করে খাবার দিতে হবে, বেশি জল ব্যবহার করতে হবে, তবে একটু বড় পট হলে ভালো হয়। আমরা আলতোভাবে গাছটি তুলে, মানে বুদ্ধি করে আর কি, বড় একটি পটে, বড় একটি গামলাতে গাছটি বসিয়ে দিলাম, খাবার দিতে শুরু করলাম যে এবার আমাদের ভালো ফলন হবে। কোনোভাবে সম্ভব নয়। এখনকার মুকুল সেন্সিটিভ, আমি আগেও বলেছি, কোনোভাবে রিপোর্টিং করলে সমস্ত মুকুল ঝরে যাবে, এই বছরের মতো গাছ থাকবে আম শূন্য। তাই রিপোর্টিং কোনোভাবে করা যাবে না। সর্বশেষ হচ্ছে আপনি এ সময় গাছ প্রুনিং করতে পারবেন না, কারণ এখনকার যে গাছের গঠন, তার যে এই ডালের অগ্রভাগ, সেগুলো কিন্তু মুকুল আসার পয়েন্টগুলো তৈরি করে নিয়েছে অলরেডি। এখন যদি সেসব আমরা কেটে দিই, সেক্ষেত্রে নতুন করে কিন্তু আর সে সমস্ত পয়েন্টে জন্ম হবে না, তবে এই বছরের মতো আর মুকুল আসবে না। অতএব গাছকে প্রুন করার সময়ও কিন্তু এখন নয়। ছোট গাছ যদি হয় সেক্ষেত্রে আপনি ফেব্রুয়ারি মার্চে প্রুন করতে পারবেন। যে সমস্ত গাছে আম হবে, মুকুল আসবে, সে সমস্ত গাছ এখন প্রুনিংও করা যাবে না। ভিডিওটি শেষ করার আগে একটি চিকিৎসার মাধ্যমে শেষ করব, সেটি হচ্ছে আম গাছের পাতা পুড়ে যাওয়া। এটি কেন হয়? এই সমস্যার জন্য কিন্তু আমাদের মুকুল সব থেকে বেশি ঝরতে দেখা যায়, বিশেষ করে আমাদের এই ছাদ বাগানিদের। এটি হয় শিকড়ে যদি সমস্যা থাকে তখন। অনেক সময় আমরা সঠিক টবে গাছ বসাই না, রুট বান্ডিং হয়ে শিকড়ে পচন দেখা যায়, বা টবের ড্রেনেজ সিস্টেম ভালো করি না, অত্যাধিক জল জমে টবের গাছের শিকড় নষ্ট হয়ে যায়।
এখন আমাদের করণীয় হচ্ছে যতটা সম্ভব শিকড়কে সুস্থ করে নিয়ে আসা। এর জন্য আমরা দু একটি উপাদান এখন ব্যবহার করতে পারি। প্রথমটি হচ্ছে চুন জল। 1 লিটার জল নেব, 2 গ্রাম চুন টবের মাটিতে ঢেলে দেব। এতে মাটি কম্প্যাক্ট যে হয়ে যাওয়ার ব্যাপারটি সেটা কমে আসবে। শিকড় আবার কিছু ক্যালসিয়ামের সোর্সও পেয়ে যাবে, গাছ কিছু ক্যালসিয়ামের সোর্স পেয়ে যাবে, এতে ফুল ফল আসতে সুবিধা হবে। দ্বিতীয়ত হচ্ছে পটাশিয়াম হিউমেট এখন যদি ব্যবহার করে দিই, সেখানে গাছ কিছু পটাশিয়ামও পাবে। হিউমিক অ্যাসিডের ব্যবহারে শিকড় নতুন করে কিন্তু বাড়তে শুরু করবে। যে শিকড় ড্যামেজ হয়ে গেছে সে তো হয়ে গিয়েছে, নতুন করে শিকড়গুলো ছাড়বে, তারা কিন্তু সুস্থ সতেজ থাকবে। আমাদের শিকড় যদি সুস্থ হয় সেক্ষেত্রে কিন্তু পাতা পড়ার সমস্যা আসবে না। তাই আমরা এইটুকু যত্ন করে পাতা পোড়ার যে একটি সম্ভাবনা সেটি কিন্তু আটকাতে পারি। আমাদের গাছে প্রচুর পরিমাণে মুকুল এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসতে পারি। তো দর্শক, যারা আম চাষ করেন এই সমস্ত পয়েন্ট মেনে চাষ করবেন, তবে আপনাদের আম গাছ যথেষ্ট পরিমাণে মুকুল নিয়ে আসবে, যথেষ্ট পরিমাণে ফলন দেবে। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।